এই দেখতে পাচ্ছ আমাদের নায়িকা এখন ক্যারাম বোর্ড খেলা করছে। ক্যারাম বোর্ড খেলতে পারো তুমি?
না না।
এরকম করে কেউ ক্যারাম বোর্ড খেলে? তো বন্ধুরা, আবারও আমরা আজকে চলে আসলাম নিউ একটা শুটিং স্পটে, যেখানে প্রত্যেকটা বাংলা কমিউনিটি নাটক চ্যানেলে সব শুটিং ভিডিও হয়। সেই জায়গাতে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে একটা শ্যুট আছে ক্যারাম বোর্ড খেলা, এবং একটা ভিলেনের শ্যুট আছে। তুমি তো বেশি ভাইরাল, তুমি হলো মেন মানুষ। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে আমাদের মেন ভিলেন, আর দেখতে পাচ্ছ এই চ্যানেলের মেন সুপার নায়ক। ওদিকে বাপন ভাই, ওদিকে একটা নায়িকা। কেমন আছো আজকে ভিডিও করতে এসে? কেমন লাগছে ভিডিও করতে এসে?
ভালো, এখন ভিডিও তো শুরুই হয়নি।
শুরু হয়নি? এই দেখতে পাচ্ছ আমাদের নায়িকা এখন ক্যারাম বোর্ড খেলা করছে। ক্যারাম বোর্ড খেলতে পারো তুমি?
না না।
এরকম করে কেউ ক্যারাম বোর্ড খেলে? মারো দিন একটা গুটি, যদি মারতে পারো, ফেলতে পারো।
এই লালটা পড়েছে। আপনি ভুল বুঝছেন, আপনি ভুল বুঝছেন। আমরা কোনো ফুটেজের ব্যাপারে জানি না, আর আপনি কি ব্যাপারে কথা বলছেন আমি তাও জানি না।
এই শাকিল, এটা কি বলছে রে?
ও মিথ্যে কথা বলছে ভাই।
আমাদের আমরা সত্যি কথা বলছি, আমরা জানি না, আমাদেরকে ছেড়ে দিন।
দেখতে পাচ্ছ এখন রিহার্সাল চলছে, এখন
সবসময় খারাপ।
আমরা রিঅ্যাকশন দিচ্ছি,
শুটিং করার আগে দেখতে পাচ্ছ সব চেয়ারে বাঁধা আছে।
পড়ে পড়ে গেল।
শুটিং করার আগে এখন চেক করে নেওয়া হয়েছে ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা।
আমার কথাটা একবার এখানে লাগে না, দেখে না একটু।
হ্যাঁ, এই রিঅ্যাকশন চলবে।
কেন?
দেখতে পাচ্ছেন ফাইনাল রিয়াকশন চলছে,
কেন মামুনি, এখানে ভালো লাগছে না?
টনির সঙ্গে ফাইনাল রিয়াকশন, দেখা যাক এটা কাজ হয় কিনা।
এখানে এনেছেন কেন? আমরা কি করেছি? আমাদের ছেড়ে দিন।
এই চুপ, একটা কথা বলবি না। ফুটেজটা কোথায় মামুনি?
মানে কি বলছেন আপনি? কিসের ফুটেজ? আমি তো এখানে আমি তো এখানে ফিল্মের জন্য লোকেশন শুট করতে এসেছি, আর আপনি কি ব্যাপারে কথা বলছেন আমি জানি না।
এই, এ জানে না বলছে।
এই বলছে।
এই, এ তো জানি না বলছে। জানিস না মানে? মুখ খুলবি না আমি শায়েস্তা করবো?
দেখুন, আপনি ভুল বুঝছেন। আপনি কোন ফুটেজের ব্যাপারে কথা বলছেন আমি জানি না, আর আপনি কি ব্যাপারে কথা বলছেন তাও জানি না।
এই শাকিল, এ যে জানি না বলছে।
ভাই, ও মিথ্যা কথা বলছে।
দেখুন, আমাদেরকে ছেড়ে দিন, আমরা কিছু জানি না।
সত্যি বলছি, আমরা কিছু
দেখো মামুনি, তোমাদের ভাগ্যটাই খারাপ, আমাদের চক্করে ফেসে গেছো। আর ফেসে যখন গেছো মরতে তো হবেই।
আমাদের ছেড়ে দিন, আমরা সত্যি বলছি কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেবো। যেটা বললাম।